নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সব্জি দিয়ে স্যুপ বানাবো। শীতকালের ডিনারে যদি থাকে গরম গরম এক বাটি স্যুপ, সকলেরই খুব ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক এই vegetable soup বানানোর ভিডিওটা। শীতের সবজি দিয়ে vegetable soup বানাবার জন্য এখানে সমস্ত সবজি ছোট ছোট করে টুকরো করে রেখেছি। নিয়েছি ফুলকপি, পেঁয়াজ শাক, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বিনস, গাজর, বাঁধাকপি আর টমেটো নিয়েছি। এছাড়াও নিয়েছি ক্যাপসিকাম, ধনেপাতা, মটরশুঁটি। প্রথমে দেব এক চামচ তেল আর বাটার। একটু তেল দিয়ে বাটারটা দিলে বাটারটা পুড়ে যায় না। প্রথমে দেব ছোট ছোট করে টুকরো করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হালকা একটু ভেজে নেব। এবারে দেব কুচনো পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটা অল্প একটু সাঁতলে নেওয়ার পর এর মধ্যে দেব আদা রসুনের কুচি। ভাজতে ভাজতে আদা, রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকামের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে অন্যান্য সবজিগুলো দিয়ে দেব। আমি টমেটো আর মটরশুঁটি ব্যবহার করেছি, আপনারা না চাইলে এই দুটো জিনিস নাও দিতে পারেন। পেঁয়াজ শাকটাও দিয়ে দেব। দেব মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচোনো। দেব স্বাদ মতো নুন। সমস্ত সবজি ভেজে নেব। খুব বেশি ভাজবো না। ভাজতে ভাজতে যদি সবজির মধ্যে কালার এসে যায় তাহলে স্যুপের কালারটাও অন্যরকম হয়ে যাবে, প্রপার হবে না। সবজিগুলো থেকে জল বেরিয়ে গেছে আর সবজিগুলো অনেক নরম হয়েছে। এবারে এর মধ্যে দেব জল। এখানে আমি 700 ml জল দিলাম। তিনজনের স্যুপ বানাবো। হাতের কাছে যে সব সবজি থাকবে সেই সবজিগুলো দিয়ে স্যুপ বানালেও স্যুপ খেতে ভালো হবে। আমি যা দিয়েছি সবগুলো না দিলেও অসুবিধে নেই। এবারে এর মধ্যে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো বেশি দিলে ঝাল হয়ে যাবে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গোলমরিচ গুঁড়োটা দেবেন। ভালো মতো ফুটে উঠবে। এদিকে আমি একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা একটু জল দিয়ে গুলে নেব। ভালো মতো ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি ছোট ছোট করে এইভাবে টুকরো টুকরো করে দেব। ধনে পাতাটা খুব অল্প পরিমাণে দেব। আপনারা যদি স্যুপে ধনে পাতার গন্ধ পছন্দ করেন তাহলে একটু বেশি পরিমাণে দিতেও পারেন। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কর্নফ্লাওয়ারটা একটু একটু করে এর মধ্যে দিয়ে দেবো আর স্যুপটা নাড়তে থাকবো। এইভাবে একই সাথে না নাড়লে তলায় বসে যাবে। কর্নফ্লাওয়ার বেশি দিলে স্যুপ অনেক ঠিক হয়ে যাবে। যেরকম ঠিক পছন্দ করেন স্যুপ সেই অনুযায়ী কর্নফ্লাওয়ারটা দেবেন। সব শেষে দেবো এক চামচ ভিনেগার। ভিনেগার দিলে একটু টক টক হয়, যদি পছন্দ না করেন দেবেন না। হয়ে গেল শীতের সব্জি দিয়ে ক্লিয়ার স্যুপ। এবারে আমি স্যুপ বলে তুলে নেব।
ওপর থেকে স্প্রিং অনিয়ন দিয়ে দেবো। আমার এই শীতের সবজি দিয়ে ক্লিয়ার স্যুপ বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।